Hello everyone, আসসালামু আলাইকুম। হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারের আনসেন্ট মেসেজ আপনারা কিভাবে দেখবেন বা যে কোনো অ্যাপের আনসেন্ড করা মেসেজ আপনারা কিভাবে দেখবেন, আজকের ভিডিওতে আমি আপনাদের সেটাই দেখিয়ে দিব। তো অনেক সময় দেখা যায় আপনার আত্মীয় স্বজন বা আপনার বন্ধুবান্ধব মেসেজ দিয়ে কিন্তু আনসেন্ড করে না, পরবর্তী সময় কিন্তু এই মেসেজগুলো কিন্তু আনসেন্ড মেসেজগুলো কিন্তু আপনি দেখতে পারেন না। তো আজকের ভিডিওতে আমি এমন একটা টেকনিক শেখাবো যে টেকনিকের মাধ্যমে আপনি আনসেন্ড করা মেসেজগুলো দেখতে পারবেন। তো কিভাবে এই কাজটা করবেন, তো চলুন ভিডিওতে দেখিয়ে দিই। তো প্রথমে আপনি চলে যাবেন আপনার ফোনের সেটিংস অপশনে। তো আপনার ফোনের সেটিংস অপশনে চলে যাবেন। তো ফোনের সেটিংস অপশনে চলে যাওয়ার পরে এখান থেকে আপনারা খুঁজে নেবেন ফোনের নোটিফিকেশন অপশনটা। তো এখানে যদি এই নোটিফিকেশন অপশনটা খুঁজে না পান না, তাহলে আপনাদের ফোনের এই সার্চ আইকনে একটা টাচ করবেন। সার্চ আইকনে টাচ করার পরে এখানে লিখবেন নোটিফিকেশন। তো এখানে নোটিফিকেশন লেখার সাথে সাথে কিন্তু সেই নোটিফিকেশন অপশনগুলোতে কিন্তু চলে আসবে। তো আমি এখান থেকে নোটিফিকেশন অপশনে চলে যাব। তো নোটিফিকেশন অপশনে চলে গেলাম। তারপরে এখানে কিন্তু অনেকগুলা অপশন চলে এসেছে। তো তার মধ্যে কিন্তু এখানে একটা অপশন দেখতে পারবেন, সেটা হচ্ছে নোটিফিকেশন হিস্টোরি। তো আপনারা এই নোটিফিকেশন হিস্টোরির উপর একটা টাচ করবেন। তারপরে যেখানে দেখতে পারবেন একটা বাটন রয়েছে, তো আপনারা এই বাটনের উপরে একটা টাচ করবেন, তাহলে কিন্তু এটা অন হয়ে যাবে। তো এটা অন হওয়ার সাথে সাথে কিন্তু এখন যদি আপনাকে কেউ মেসেজ দেয়, তাহলে কিন্তু সেই আনসেন্ড করা মেসেজ কিন্তু এখানে চলে আসবে। তাহলে কিন্তু এখান থেকে আপনি ঢুকে কিন্তু সেই আনসেন্ড করা মেসেজ কিন্তু খুব সহজে দেখতে পারবেন। তো এভাবেই কিন্তু আপনি আনসেন্ড করা হোয়াটসঅ্যাপের আনসেন্ড করা মেসেজ বা যে কোনো অ্যাপের আনসেন্ড করা মেসেজ কিন্তু খুব সহজে কিন্তু দেখতে পারবেন। তো এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।